বসো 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 সবাই, অনেক দিনের পর তোমরা এলে উঠলো জমে আমার আড্ডা ঘর। খুব জমিয়ে আড্ডা দেব মনের কথা বলে।
সেই দিন আর নেই ভাইজান, এখন আড্ডা চলে যে যার মতো বসে বসে, সবাই যেন বোবা, সবাই আছে মোবাইলের নানান অ্যাপে ডোবা।
আরে কারো কারো কানে আবার লাগানো হেডফোন, কে ডাকছে কি বলছে নেই তো তাতে মন।
আরে কে যাচ্ছে কে আসছে কে বসছে পাশে, তাতে কি যায় আসে?
সবাই যেন করছে বসে জটিল কোনো অঙ্ক।
কেন জানো? মোবাইল এখন জীবন্ত আতঙ্ক। মোবাইলটা খুললে পরে কখন যে কি চোখে পড়ে, বিশেষ করে নাচুন না টিকটক বড়ই মারাত্মক।
ঠিক বলেছেন, কখন যে কার ঘরের বউ বা মেয়ে হঠাৎ করে টিকটকেতে উঠলো নেচে গে, সে নাচ কি দেখার মতো, অসহ্য বেহায়া, মাথায় যেন ভর করেছে ভূত পেতনির ছায়া।
আরে ফেসবুকি বা কম যায় কি, কখন যুগল ছবি দেখি বউয়ের সাথে আমার, চলছে এসব চলবে এসব, লক্ষণ নেই থামার।
নিজের আপন গোপন কথা যাচ্ছে হয়ে ফাঁস, আমার বিষয় নিয়ে অন্যে করছে উপহাস। আসল কথা এই, আর ব্যক্তিগত বিষয় বলে এখন কিচ্ছু নেই।
মোবাইলের আতঙ্কটা এখানে শেষ নয়, আছে অনলাইনের কেনাকাটা পার্সেল আসার ভয়। কখন যে কোন পার্সেল আসে, বিল আসে কয় টাকা, আয়ে ব্যয়ে তাল মেলে না, পকেট দেখি ফাঁকা। ওকে নিয়ে কেনাকাটায় হয় না এখন যাওয়া, ঘরে বসেই যায় পেশে বেহিসেবি পাওয়া।
আরে আতঙ্ক তো আরো আছে, বলো নিজা কেউ, ইউটিউবে ঘুরে বেড়ায় সেই আতঙ্কের ঢেউ। জ্যান্ত মানুষ মেরে ফেলে, মৃত্যু নিয়েও খেলা খেলে।
অনেকে তো বেঁচে থেকে নিজের মৃত্যু খবর দেখে হতভম্ব হয়।
নিজে বেঁচে থাকার খবর পোস্ট দিয়ে সে কয়, শোনেন সকল ভাই, আমি মরি নাই।
সবাই মিলে বলো ভেবে, আসল দোষটা কারে দেবে? মোবাইলের মন্দ যেমন ভালো তেমন আছে, ভালো কাজে লাগায় যারা ভালো তাদের কাছে।
মানুষ এই ভালো করে, মানুষ করে মন্দ, যার যেমন পছন্দ।